দাবি জানাচ্ছি, এই আমাদের সাদা পাথর আমাদের এই সিলেটের সম্পদ। সাদা পাথর হচ্ছে, সিলেট হচ্ছে এই পর্যটন কেন্দ্রিক এলাকা। সাদা পাথর, জাফলং এগুলো হচ্ছে আমাদের এই রানী, আমাদের সিলেটের রানী হচ্ছে সাদা পাথর এবং এই জাফলং, বিছনাকান্দি এগুলা। সাদা পাথরের অবস্থা এমন হয়েছে যে বিগত এই কয়েকদিন যাবৎ যে এমন হয়েছে, পর্যটকরা এসে যে পাথরে বসছে সেই পাথর থেকে উঠার পরে সেই পাথরটা নিয়ে আসতেছে এই লুটপাটকারীরা। এই অবস্থায় সাদা পাথর এখন সাদা পাথর নাই, যেগুলা কালো পাথর ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে বা লুটপাট হয়ে গেছে। এখন যেগুলো আছে বালু, এই বালুগুলো এখন বড় বড় গর্ত হয়ে গেছে। এই গর্তে এখন আর কোনো পর্যটক আসবে না। আমরা বিগত 2-3 দিন ধরে দেখতেছি দেশের বিভিন্ন এই বড় বড় সেলিব্রিটি যেমন রুবেল হোসেন, কাফি ভাই সহ বিভিন্ন গ্রুপ থেকেও দেখতেছি সাদা পাথর নিয়ে তারা এই অনাস্থা একটা পোস্ট করতেছে এই ফেসবুকে যে সাদা পাথর আর সাদা পাথর নাই। আমরা যুব সমাজ, এলাকাবাসী চাই সাদা পাথর রক্ষা হোক, এটা আমাদের পরিচয়। এই সিলেটের পরিচয় হচ্ছে সাদা পাথর। আমরা যখন সিলেটের বাইরে যাই তখন আমাদের পরিচয় দেই কি, আমরা সাদা পাথরের লোক। আমরা সিলেট বলি না, আমরা বলি যে আমরা সাদা পাথর আমাদের বাড়ি। সো আমাদের একটাই দাবি, এই সাদা পাথর রক্ষায় যেন এই প্রশাসন, এই নীরব প্রশাসন যেন এই সরব ভূমিকা রাখে, আমরা এটাই দাবি জানাচ্ছি এই প্রশাসনের কাছে। হচ্ছে বিগত 16 তারিখ থেকে যেটা এই লিজের পড়তে বাদে যে এই বালিমহাল লিজের কারণে এখন আমরা এই প্রশাসনকে জোর দাবি জানাইছি। এর আগে আমরা থেকে এখানে লিজের পরে প্রশাসনিক যে একটা এই অবস্থা, প্রশাসনিক অবস্থা একদম নাজুক, যেটা লিজের পরে এই লিজ কর্তৃপক্ষের দ্বারা প্রশাসন একদম নীরব ভূমিকা পালন করতেছে এখানে। সেই সুবাদে এখানে অসাধু কিছু বারকি শ্রমিক আছে যারা এই প্রশাসনের নীরব ভূমিকা কারণে তারা অবৈধভাবে লুটপাট করতেছে এখানে সাদা পাথর, সাদা পাথর এবং বাংকারের বালি। এই বালিমহাল লিজ হয়েছে তো এখানে এই বাংকার থেকে বালিমহালের বালিগুলা এই মহালে চলে আসতেছে অবৈধভাবে লুটপাট করে। আর প্রশাসন এখানে একদম চুপ আছে। আর সাদা পাথর লুটপাট হয়েছে এরই প্রশাসন এই উপজেলা নির্বাহী কর্মকর্তা ডিসি মহোদয়ের কাছেও আমাদের এই ওনারা এটা বলছেন যে আমরা এর আগে 9 মাস লুটপাট হয়েছে, আপনারা কোথায় ছিলেন, এখন এই যে লিজ হয়েছে আপনাদের জন্য লুটপাট, এটা হচ্ছে ওনাদের স্পষ্ট ভাষা। তো আমরা এখানে স্পষ্ট তো আমরা এখানে প্রমাণ পেয়েছি যে প্রশাসনের সরাসরি সম্পৃক্ততা আছে এখানে এই লুটপাটে। আমরা প্রশাসনের কাছে